আপনার জামাইগর মুখের মধ্যে রুমাল লাগে, রুমাল ছাড়া জামাই এক সময় আমরা দেখতাম না, যে কোনো বিয়ার মধ্যে জামাই দেখা যাইত। বাফে জোর কইরা দইরা আমার একটা বিয়া করাইছিন, বুঝছেন? এর লিগে একটা বিয়া করার পাইছিলাম, নইলে আর এই জীবনে বউ দে বাদ দেখা খাউল লাগতো না। কে লিগে খাউল লাগতো না? কারণ হইতাছে আমি কোনো সরকারি চাকরিজীবী না। তো সরকারি চাকরিজীবী যাদের নাই তারা বা যারা সরকারি চাকরি করে না তাগর কিন্তু আসলে বিয়া করার রাইটস নাই। যে কোনো একটা জায়গায় মেয়ে বিয়া দেখতে গেলে, বিয়ের মেয়ে কথা বলতে গেলে অন্য গেহেরা দেখে কি যে খালি জিগায় জামাই কি সরকারি চাকরি করে? সরকারি চাকরি মানে ওটা হইতেছে পিয়নগিরি করলেও সমস্যা নাই, সরকারি চাকরি লাগবো। তো এই যে এখন সরকারি চাকরি দেখেই যে যে সকল মা বাবারা বা অভিভাবকরা জোর করে ধরে বিয়া দেখালাইন, তাড়াহুড়া করে বিয়া দিন, কেউ কথাও শুনুন না যে এক দুই তিন কান জানাজানি হইলে বেড়া ভাঙ্গে দিব মানছে, তাড়াতাড়ি দেখালাও, ডিফেন্সে চাকরি করে তাড়াতাড়ি দেখালাও। সেই যে তাড়াতাড়ি দেওয়ার ফল হয়ে গেছে এই যে চোদ্দটা তেরোটা বিয়া করছে এক জামাই। আশ্চর্য হয়েছেন না? জামাই ঘরে যারা এরকম জামাই দেখলেই মনে করুন যে একেবারে মায়ে জিয়ে যাইয়া হইতে পারবার চাইন, তাগর কিরম হইছে না কিরম লাগে। তেরোটা বিয়া করছে বেটা, বাঘের বাচ্চা, সাব্বাস বেটা, তেরোটা বিয়া করছে। সে নৌবাহিনীর একজন লোক হিসাবে পরিচয় দেখাইরা অহন হইছে না এই তেরো জন আবার টাকাও নিছে তার বিভিন্ন কাজ দেখাইয়া। এর মধ্যে নাকি একজন আবার শারীরিক প্রতিবন্ধীও আছে, মানে কেউ রে বাদ দিছে না, অল আর ইকুয়াল, সব সমান, ঠিক আছে, কার্ল মার্কসের মতো, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, একেবারে দৌড়ে দিছে। তো আপনারা যারা অভিভাবক, বাবা মা, মেয়ের বাবা মা, তারা ওই যে সরকারি চাকরিটা দেখলেই যারা একেবারে হইতে পারবার চাইন, এই হুতাটা একেবারে টাইট করে দিছে। এরকম আরো দুই চারটা লোক যদি হয়ে যাইতো তাইলে মনে করুন যে পাত্রীর মা বাহেরা একেবারে যাতে জাত হয়ে যাইতো। তো আমার কথা কই, আমি তো নিজে সরকারি চাকরি করি না, এই জীবনে সরকারি চাকরি হবো এরকম কোনো সম্ভাবনাও নাই। তো এই লেগে বাপে জোর কইরা একটা বিয়া করাই দিছে দেখে বেড়া করার হয়েছি, নইলে এই জীবনে বৌদা বাদ দেখাইয়া মরার স্বাদ একেবারে মনে করেন যে অপূর্ণই থাকতো, একেবারে বিশ্বাস করেন অপূর্ণ থাকতো। সরকারি চাকরি করে জামাই, সরকারি চাকরি করে, কি করে? সরকারি চাকরি করে, দে বিয়া। জামাইয়ের কি আছে না আছে কিচ্ছু দেওয়া দরকার নেই, খোঁজ খবর লওয়ার দরকার নেই, কোন ব্যাটালিয়নে চাকরি করে, কোন জায়গায় চাকরি করে, এটা দেখার কোনো দরকারই নাই। খালি মার বিয়া, বিয়া দে, তেরো চোদ্দতম হোক তাও বিয়া দে, পনেরোতম হোক বিয়া দে, সমস্যা নাই। জামাই সরকারি চাকরি করে, এরে বিয়া দি, এর কাছে মেরে দি, হ্যাঁ কি করে কোনো করে কোনো খোঁজ খবর নেওয়ার দরকার নাই। বেকার হইলে তো সমস্যা, পা প্রাইভেট চাকরি করলে তো সমস্যা, খালি দে বিয়া। জামাই সরকারি চাকরি করে, মার, বেতন কম পাইলে কি হবো, ইনকাম বালা, ইনকাম বালা না, দেও বিয়া দেও, আরো দেও, তেরোটা না আরো দেও।